পুরীতে আজ আমাদের শেষ দিন, তো আজকে চললাম CHILKA-তে। CHILKA এর আগে শুনেছি কিন্তু কোনোদিন যাওয়া হয়নি, তাই বর বললো চলো এবারে ঘুরেই আসি। তো আমরা সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে হোটেল থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো ওখান থেকে গাড়ি করে প্রায় দেড় দু ঘন্টা জার্নি করে এখানটা এসছি। এখান থেকে টিকিট কাটতে হবে, বোটের টিকিট, মানে এখানে চার ঘন্টা পাঁচ ঘন্টার টিকিট কেটে তুমি যেতে পারো বোটে করে। বোটে করে তোমাকে ওই CHILKA-তে নিয়ে যাবে। তো এই দেখো আমরা এখানে বোটে ওঠার জন্য ঢুকে পড়েছি। আর এখানে চারদিকটা খালি জল আর জলে, জলের জল দিয়েই মানে বোটে করে তোমাকে যেতে হবে। এখানে কতগুলো জায়গা আছে সেগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো দেখার মধ্যে কি আছে, প্রথমেই যেখানে নিয়ে গেল সেখানে দেখাচ্ছিল বড় লাল কাঁকড়া, লাল কাঁকড়া ছিল। তারপর গিয়ে শামুকের মধ্যে না মুক্তো ছিল, তারপর আরও কত রকম ব্লু মুন স্টোন, আরও কত রকম লাল পলা, এগুলো না দেখাচ্ছিল। তো ওগুলো দেখে তো মনে হচ্ছিলো যে এগুলো সত্যিই বোধহয় একদম মনে হয় আসল, কিন্তু পরে জানা গেল যে না, এগুলো হয়তো সব আসল নয়, সব কিছু হয়তো আসল, আবার কিছুটা হয়তো ওদের ভেতরে ঢোকানোও থাকতে পারে। কিন্তু ওরা এমনভাবে দেখাচ্ছিল না, দেখে কিছু বুঝতেই পারবে না যে এগুলো ভেতরে ঢোকানো বা এগুলো ওদের কোনো হাতের কাজ। আর এই লাল পলাটা দেখে আমার সন্দেহ হয়েছে। পলাটা দেখে মনে হচ্ছে কি একদম পালিশ করা চকচক করছে, হাতে যখন নিয়ে দেখবো তখনই তোমরা বুঝতে পারবে, কিন্তু ওদের যখন দেখাচ্ছিল তখন একটুও বোঝা যাচ্ছিল না। তারপর এখান থেকে এইসবগুলো দেখছিলাম, দেখে টেকে গেলাম আসল জায়গায়। পুরোটাই জলের মধ্যে দিয়ে যাওয়া। আর এখানে তো আমরা ছিলাম ছজন, তো ছজনের মধ্যে তিনজন সাঁতার জানে, তিনজন সাঁতার জানে না। তো আমরা সেটাই আলোচনা করতে করতে যাচ্ছিলাম যে এখানে যদি তিনজন পড়ে যায় আর তিনজনকে বাঁচাতে হবে। তো এই সব আলোচনা করতে করতেই যাচ্ছিলাম। সবাই তো খুব ভয় ভয়, সবাই না, যেই তিনজন মানে আমার মেয়ে, আমার বর আর আমার ভাইয়ের বউ, এরা তিনজন সাঁতার জানে না। তো এখান থেকে চলে গেলাম, দেখো CHILKA-তে পৌঁছে গেছি। তো এখানে সেরকম কিছুই নেই, পেছনে রয়েছে বড় একটা ঝাউ বন, বড় বড় গাছ, আর কেউ নেই চারদিকে, কতগুলো গরু আর কুকুর ছাড়া। আর হ্যাঁ, সামনে দু একটা দোকান আছে, তুমি ওখানে বসে চা ম্যাগি একটু টিফিন টিফিন করতে পারো, চিপস এইসবগুলো একটু বসে খেতে পারো, কিছুক্ষণ রেস্ট নিতে পারো। তো এই ঝাউবনটা পেরিয়ে তার পিছন দিকে আছে আবার একটা সি বিচ। তো এখান থেকে ঘুরে আবার আমরা ব্যাক করে চলে আসছি। তো ওখানে কিছুক্ষণ সময় টময় কাটিয়ে চা টা খেয়ে আবার দেখো আমরা নৌকায় পা দোলাতে দোলাতে ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। তো আজকে সারাদিনটা এরমভাবেই কাটলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।